Antaratna এই অফ সিজনে মুক্তি দিত, কি বলেন বন্ধুরা? রয়েছি এলিন আপনাদের সাথে। তাহলে আসুন আমাদের মূল টপিকে। এখানে মানে বরবাদে এর মতোই হাই ভোল্টেজ ছবির সাথে নাই এসে এই ফাঁকা সময়টাই মুক্তি দিলেই দর্শক প্রিয়তা এবং কি সাথে সাথে ব্যবসা সফল হতো mega star Shakib Khan and Darshana Banik অভিনীত অন্তরাত্না। তাহলে কি বুঝলেন? অবশ্যই কিন্তু নিচে থাকা কমেন্ট বক্সে জানাতেই পারেন। আর এরকম আরও নিত্য নতুন মেগা স্টার Shakib Khan এর এই আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অ্যান্ড বেল বাটনটিকে বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।